তো এখানে বলছে যে গ্রিন কেমিস্ট্রির বারোটা নীতির মধ্যে কোনটি সঠিক নয়। কম কাঁচামাল ব্যবহার, নিরাপদ দ্রাবক ব্যবহার, এটা সঠিক। যথাসময়ে দূষণ নিয়ন্ত্রণ করতে হবে, এটাও সঠিক। ন্যূনতম ঝুঁকি পদ্ধতি ব্যবহার, এটাও সঠিক। তাহলে কম কাঁচামাল ব্যবহার এটা কিন্তু সঠিক না, এরকম কোনো গ্রিন কেমিস্ট্রি বারোটা নীতির মধ্যে আলোচনা নেই। সো অ্যান্সার এ। এই কোশ্চেনটা কি আন্তর্জাতিকভাবে রসায়নীবিদদের দ্বারা অনুমোদিত সবুজ রসায়নের নীতির সংখ্যা হচ্ছে সবুজ রসায়ন বা Green Chemistry নীতি বারোটা, তাই না? তারপর দেখি যে নিচের কোনটি গ্রিন দ্রাবক। আচ্ছা, কঠিন carbon dioxide C C L four, C H C L three, এটা তো ক্লোরোফর্ম, আর super critical carbon dioxide. So super critical carbon dioxide হচ্ছে গ্রিন দ্রাবক, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো রাসায়নিক সাম্যাবস্থা, মনে করো যে বিক্রিয়কটা ফুলাফুরি আর কি উৎপাদকে কনভার্ট হয়ে যাবে। যেমন দেখো ক্যালসিয়াম কার্বনেট হয়ে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড হয়েছে, ঠিক আছে? এটা একমুখী বিক্রিয়া আর চিহ্ন একদিকেই থাকবে। আর উভমুখীর ক্ষেত্রে দেখো হাইড্রোজেন আর আয়োডিন বিক্রিয়া করে এইচ আই তৈরি করছে, মানে এখানে দুটো চিহ্ন থাকবে, ডানেও থাকবে বামেও দুটা চিহ্ন থাকার মাধ্যমে আমরা চিনতে পারবো এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। তো তুমি হচ্ছে যে উভমুখী বিক্রিয়াকে কিভাবে আর কি একমুখী বিক্রিয়ায় কনভার্ট করবা। তো ধরো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে কি হলো, উৎপাদে গ্যাস তৈরি হলো এবং গ্যাস তৈরি হয়ে সেটা উড়ে গেল। তো যদি উড়ে যায় সেটা কি আর বিক্রিয়কে যাবে? তাহলে এভাবে সে একমুখী হলো। আবার ধরো যে উভমুখী বিক্রিয়াতে উৎপাদে যে অধঃক্ষেপ পড়লো, তো অধঃক্ষেপ পড়লে সে তো আর ব্যাক করতে পারবে না, সো এটা একমুখী হয়ে গেল। আবার ধরো যে তুমি ধরো উভমুখী বিক্রিয়াতে উৎপাদ তৈরি হচ্ছে, তুমি উৎপাদ সরাই নিলে, তা উৎপাদ সরাই নিলে সে আবার বিক্রিয়কে কিভাবে ব্যাক করবে? তাহলে এভাবে আমরা এই তিনটা স্টেপ ফলো করে উভমুখীকে একমুখী করতে পারি। তো হাইড্রোজেন আর হচ্ছে যে তোমার আয়োডিন, এটার বিক্রিয়াতে মূলত হাইড্রোজেন আয়োডাইড তৈরি হয়। এটা চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঘটে। মনে রাখতে পারো, না মনে রাখলেও সমস্যা নেই। তো আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে যে সাম্যাবস্থা। দেখো সাম্যাবস্থার ব্যাপারটা কিরকম, যে তোমার হচ্ছে যে সাম্যাবস্থা শুধুমাত্র উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রেই ঘটে, ঠিক আছে? ধরো একটা উভমুখী বিক্রিয়াতে কি হচ্ছে, প্রথমে বিক্রিয়াটা সময়ের সাথে সাথে সম্মুখ দিকে যাচ্ছে, অর্থাৎ উৎপাদ বাড়ছে, বিক্রিয়ক থেকে উৎপাদ বাড়ছে। আবার এরকম হতে পারে যে একটা সময় দেখা গেল সেটা পশ্চাৎমুখী হয়ে গেল, পিছনের দিকে যাচ্ছে, অর্থাৎ এবার হচ্ছে বিক্রিয়ক বাড়তেছে, উৎপাদ থেকে বিক্রিয়ক বাড়তেছে। তো মানে দুটো কন্ডিশন হতে পারে যে সামনের দিকে যাচ্ছে বিক্রিয়াটা সম্মুখমুখী, পশ্চাৎ দিকে যাচ্ছে বিক্রিয়াটা পশ্চাৎমুখী। তো সম্মুখ দিক এ পশ্চাৎ দিক বা সম্মুখমুখী পশ্চাৎমুখী, সম্মুখমুখী আর পশ্চাৎমুখী যদি একত্রিত হয়, যে জায়গায় তারা মিলিত হয় সেই জায়গাটা হচ্ছে সাম্যাবস্থা। এই সাম্যাবস্থায় যখন আসে তখন ওই বিক্রিয়াটা মানে ওই উভমুখী বিক্রিয়াটা ওই সাম্যাবস্থায় অর্জন সারা জীবন করে এবং ওই অবস্থায় থাকতে চায়। হ্যাঁ, সম্মুখ দিক আর হচ্ছে পশ্চাৎ দিক যে ইয়াতে মিলিত হয় সেটাই হচ্ছে সাম্যাবস্থা। তো দেখো উভমুখী বিক্রিয়ার সম্মুখ দিক আর পশ্চাৎ দিক একত্রে মিলিত হয়ে সাম্যাবস্থা অর্জন করে, বুঝছো?
সাম্যাবস্থা একবার অর্জন করলে আজীবন চলতে থাকে, হচ্ছে যে ওইভাবেই চলতে থাকে সাম্যাবস্থা। সাম্যাবস্থা যে একটা গতিশীল অবস্থা, এটা দুই প্রকার হতে পারে, একটা হচ্ছে সমসত্ব সাম্যাবস্থা আর একটা হচ্ছে অসমসত্ব সাম্যাবস্থা। সমসত্ব সাম্যাবস্থাটা কি? অর্থাৎ বিক্রিয়ক আর উৎপাদ, উৎপাদ মানে একই অবস্থায় থাকবে। ধরো বিক্রিয়ক আছে গ্যাস, উৎপাদক গ্যাস থাকবে, বিক্রিয়ক আছে তরল, উৎপাদেও তরল থাকবে, বিক্রিয়ক আছে কঠিন, উৎপাদেও কঠিন থাকবে। যদিও এটা কঠিনের সম্ভব হয় না, যাই হোক এই হচ্ছে অবস্থা। আর অসমসত্বতে কি হবে? ধরো বিক্রিয়ক ছিল গ্যাস, হ্যাঁ এই দেখো সরি বিক্রিয়ক ছিল ধরো কঠিন, উৎপাদে হয়ে গেছে গ্যাস, ঠিক আছে, এইরকম করে আর কি কোশ্চেন আসতে পারে। দেখো এই কোশ্চেনটা এখন আমরা কোশ্চেন সলভ দেখি যে কোন বিক্রিয়া অসম অসমসত্ব রাসায়নিক সাম্যাবস্থা হয়েছে। দেখো বিক্রিয়ক উৎপাদক কোথায় ভিন্ন? প্রথমটা হচ্ছে বিক্রিয়ক উৎপাদ একই, তার মানে গ্যাস অবস্থায় আছে, তার মানে সমসত্ব। দ্বিতীয়টা হচ্ছে বিক্রিয়ক উৎপাদ গ্যাস অবস্থায় আছে, সমসত্ব। তৃতীয়টা দেখি বিক্রিয়ক আছে কঠিন, দেন আবার অক্সিজেন গ্যাস হয়ে গেছে, তার মানে বিক্রিয়ক উৎপাদ একই অবস্থায় নাই। সো এটা হচ্ছে অসমসত্ব, অ্যান্সার সি। তো দেখো রাসায়নিক সাম্যাবস্থার কি চারটা শর্ত আছে, ঠিক আছে? রাসায়নিক সাম্যাবস্থার চারটা শর্ত আছে। সেটা হচ্ছে যে প্রভাবকের ভূমিকাহীনতা, হ্যাঁ প্রভাবকের এখানে কোনো দরকার নেই, প্রভাবক তোমার এখানে কোনো নিয়ামক হিসেবে কাজ করছে না, ঠিক আছে, শর্ত মানে নিয়ামক। আচ্ছা, তারপর উভয় দিকে সুগম্যতা, মানে তোমার হচ্ছে উভয় দিকে যাওয়ার একটা পথ থাকতে হবে, অর্থাৎ সম্মুখ দিকেও যাতে বিক্রিয়াটা যেতে পারে, পশ্চাৎ দিকেও যেতে যেতে পারে। তারপর কি বলতো সাম্যের স্থায়িত্ব, হ্যাঁ সাম্যের স্থায়িত্ব থাকতে হবে এবং বিক্রিয়াটা অসম্পূর্ণ হতে হবে, বুঝছো? বিক্রিয়াটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বিক্রিয়ার অসম্পূর্ণতা, অর্থাৎ একটা রাসায়নিক বিক্রিয়া একবার শুরু হলে আর শেষ হয় না, বুঝছো? সো এখানে বিক্রিয়া অসম্পূর্ণ থাকতে হবে। সো এই চারটা শর্ত আর কি মানবে রাসায়নিক সাম্যাবস্থা। দেখো এখানে কোশ্চেন চলে আসছে যে সাম্যাবস্থার বৈশিষ্ট্য নয় কোনটি? সাম্যের স্থায়িত্ব, উভয় দিকে সুগম্যতা, বিক্রিয়ার হার নাকি বিক্রিয়ার অসম্পূর্ণতা? তো দেখো রাসায়নিক সাম্যাবস্থায় অবশ্যই একটা বিক্রিয়া অসম্পূর্ণ থাকতে হবে। আহ অসম্পূর্ণ থাকলেই তো সেটা হচ্ছে যে মানে একবার শুরু হয়ে আর শেষ হয় না, চলতেই থাকে, তাই না? অসম্পূর্ণ এটা। তো উভয় দিকে সুগম্যতা, সম্মুখ দিকেও যাওয়ার পথ থাকতে হবে, পশ্চাৎ দিকে যাওয়ারও পথ থাকতে হবে, এবং সাম্যের স্থায়িত্ব, হ্যাঁ সাম্যের স্থায়িত্ব এটাও থাকতে হবে। আর একটা ছিল যে প্রভাবকের ভূমিকাহীনতা, মানে এখানে প্রভাবকের কোনো ভূমিকা থাকবে না, সো এটা তো অপশনে নাই। তো এখানে বিক্রিয়ার হার তো সাম্যের বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে না, so answer C is the correct answer. তো এখানে বলছে দেখো নিচের কোনটির রাসায়নিক সাম্যাবস্থার উপর প্রভাব নেই। আচ্ছা, আহ প্রভাবকের কিন্তু আসলে কোনো প্রভাব থাকবে না এখানে রাসায়নিক সাম্যাবস্থার উপর, সো অ্যান্সার সি। তো দেখো এখানে রাসায়নিক সাম্যাবস্থার চারটি আর কি তোমার ধরো প্রভাবক বা নিয়ামক বলতে পারো, সেটা কি কি দেখো তো, এটা হচ্ছে তাপমাত্রা সাম্যাবস্থার প্রভাবক বা নিয়ামক। আচ্ছা, তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা, তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা, নিষ্ক্রিয় পদার্থের সংযোজক, ঠিক আছে, বাট এখানে কিন্তু কোনো প্রভাবক নাই। হ্যাঁ, তো প্রভাবক বিষয়টা কি? প্রভাবক হচ্ছে যে বিক্রিয়া শুরুও করতে পারে না, আবার শেষও করতে পারে না। সে শুধুমাত্র হচ্ছে বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করতে পারে অথবা বিক্রিয়ার গতিকে হ্রাস করতে পারে। দেখো এখানে বলছে যে কোনটি সাম্যাবস্থা নিয়ামক নয়, তো নিয়ামকগুলো কি কি? তাপমাত্রা, ঘনমাত্রা, চাপ, সবই নিয়ামক। প্রভাবক কিন্তু নিয়ামকের মধ্যে পড়ছে না, সো অ্যান্সার এ।